হু হু করে ওঠে প্রাণ, মন করে উদাস উদাস, মনে হয় এই নিখিল যৌবন আতুর কোনো প্রেমিকার ব্যথিত হুতাশ। চোখ পড়ে লাল নীল কত রাঙা আবছায়া ভাসে আসে আসে, কার বক্ষ টুটে মম প্রাণ পুটে, কোথা হতে কেন এই মৃগগন্ধ ব্যথা আসে? মন মৃগ ছুট ফেরে দিগন্তর ধুলি, ওরে মোর ক্ষিপ্ত হাহাকারে ত্রাসে। তারপর আবার শুরু হয় ব্রাত্যর দিশাহীন যাত্রা। এ যাত্রা রজনীর পথে, সবকিছু নিমিষেই যেন ভুলে যায় সে। নানান সূত্র ধরে খুঁজতে থাকে রজনীকে, শুধু রজনীকে। কোথাও মেলে না খোঁজ, কেউ তার সন্ধান পারে না দিতে। তবু ব্রাত্য খুঁজে চলে অবিশ্রান্ত।
আপনি
আমি
এত সকালে?
বেশিক্ষণ বসবো না, আমার জন্য কিছু করতেও হবে না। এক গ্লাস পানি খাবেন?
আসুন।
চাইলাম পানি আর দিলেন শরবত। বাহ, বেশ ভালো তো।
কি হয়েছে আপনার? কি? কোনো পুরুষ আমার সামনে এভাবে থাকতে পারে না, একদম না। আর আপনি তো কবি, প্রেমের বেহুশ করা কবিতা লেখেন আপনি। আপনি কেন এভাবে থাকেন? কার কথা ভাবেন আপনি? কার? নিশ্চয়ই কেউ আছে আপনার। কে? কে সে? ঠিক আছে, বলার দরকার নেই, মাফ চাইছি। বেরোবেন? কোথাও না।